আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত দর্শক, আজকে আমাদের মুরগির ৩০ দিন সম্পূর্ণ রাত ১২টা হলে হবে। তো এখন বিকালবেলা, তো আমরা মুরগিকে ওজন একটু পরে দেখবো আর কি কি পরিমাণ ওজন আসছে। আর পাশাপাশি একজন ভাই আসছে রংপুর থেকে, আর আমাদের এলাকারই আরো দুইজন আসছে ওনার আম্মুকে নিয়ে। আসলে জিনিসটা বোঝার জন্য, নতুন মানুষ খামার করবে, আমার ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে, তো একেবারেই নতুন, উনি আসলে বোঝে না, তো ওনার আম্মুকে নিয়ে আসছে। তো সম্মানিত দর্শক, আমরা আজকে ওনাদের সাথে কথা বলবো এবং আমার মুরগির যে খামারের যে কি অবস্থা আপনাদেরকে দেখবো। আসলে আজকে ৩০ দিন এখনো শেষ হয়নি, চলমান। তো কি পরিমাণ ওজন আসছে আমরা আজকে একটু দেখবো। ৩০ দিনের একটা দীর্ঘদিনের একটা আসলে <clears throat> অপেক্ষার পর তো আজকে কি পরিমাণ ওজন আসছে, তো আমরা যদি আজকে একটু দেখি ১০টা মুরগি ওজন করে। তো ওনারা আসছে, ওনাদের সাথে কথা বলবো, তারপরে আমরা ওজন দিয়ে দেখবো আর কি। তো কেন আসলো তাদের সাথে একটু যদি কথা বলি। ধরেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, আপনার আসার উদ্দেশ্যটা যদি একটু বলতেন, কেন আসছেন?
ভাই আমি আপনার ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখছি, দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি ভাই। আমার এটার প্রতি আগ্রহ জাগছে, ইনশাল্লাহ আমি মুরগি পালন করতে চাই।
হ্যাঁ, আপনি তো নতুন, আপনি তো কিছু বুঝেন না, কি আপনি কি পারবেন?
আপনার থেকে শিখতে আসছি। না ভাই, ইনশাল্লাহ ভাই পারবো। এই জন্য জি ভাই ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ পারবেন। আচ্ছা, সাথে কাকে কাকে নিয়ে আসছেন?
সাথে আমি দেখার জন্য আমার আম্মুকে নিয়ে আসছি, আমার ভাই নেই, আমার আম্মুকে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার ভাই বাইরে তাহে।
আমার বাবা আছে, ভাই নেই আর, বাবা বাইরে থাকে।
ও আচ্ছা, ও আপনি আপনি
আমার বাবা বাইরে থাকে, বিদেশ থাকে।
আপনি শুধু একজন?
যে আমি একজন, আমার ভাই নাই।
আপনি তো মনে হইতেছে পারতেন না।
ইনশাল্লাহ পারবো ভাই, ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ আন্টি কি কন, আপনার ছেলে কি পারবো?
এটাই তো আমি চিন্তা করি যে ছেলে তো সবসময় এই সোনার চামচ মুখে নিয়ে জন্মাইছে, এভাবে রাখতেছে এখনো।
হ্যাঁ,
আজকে ৫ বছর ওই বিয়ে করছে, এরপর এই অবস্থাতে আছে।
এখন বিষয়, ও বিয়ে করে ফেলছে।
জি।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আন্টি, আপনি তো দেখলেন আমার খামারে কি গন্ধ আছে?
না, কোনো গন্ধ নাই।
মুরগিগুলা দেখতে কেমন?
খুব সুন্দর, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো পরিবেশ না?
খুব ভালো পরিবেশ।
আচ্ছা, এখন আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনি যেহেতু হিজাব পরা আছেন, আপনাকে এভাবে নিয়ে আসা আমার ঠিক হয়েছে না। তারপরে হিজাব পরা আছেন, মুরব্বী মানুষ, সমস্যা নেই, আপনি আমার মায়ের মতোই। তো এখন কথা হলো, দেখলেন তো পরিবেশটা, তো আসলে বুঝলে জানলে আর আধুনিক পদ্ধতিতে করলে মুরগি আসলে করা কোনো বিষয় না, করা যায়, কিন্তু শ্রম দিতে হবে।
জি।
যে আমি টাকা দিলাম, আপনি টাকা দিলেন আর উনি করলো, যে মা বাপে বিদেশ থেকে টাকা পাঠাইলো আর করে ফেললাম, বিষয়টা এরকম না। একটু তদারকি করতে হবে এবং বুঝা করতে হইব আর কি।
জি, জি। নিজের চেষ্টা এবং ইয়াটা থাকতেই
জি জি জি, করতে পারলে আমি আপনাকে একটা একটুকুই বলতে পারি, যেহেতু আপনাকে গার্জিয়ান হিসাবে নিয়ে আসছে, এখানে আপনার বুঝে শুনে করতে পারলে এই সেক্টরে লাভ আছে। আর বাংলাদেশের অনেক প্রান্তিক খামারে আছে যারা আসলে প্রক্রিয়াটা বোঝে না, করতে জানে না, তারা অনেকেই লস খায়। অভিজ্ঞ, বাট কিছু তরিকা বা সিস্টেমটা পাল্টায় না, এজন্য পারে না আর কি। তো অনেকে ইনশাল্লাহ আজকে একটা খামারে, যে মাধবপুর আমি একটা খামার করছিলাম, তো এখানে আপনার ওনা মুরগি বেচছে আর কি, তো প্রায় ২৩০০ গ্রাম করে হয়েছে। তো ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই কীরকম লাভ হইতে পারে, উনি আমাদেরকে যেটা জানাইলো প্রায় ৪ থেকে ৫ লাখ টাকার মতো ৫,০০০ মুরগি থেকে। এই কিছুদিন আগে আমি কন্ট্রোল করে দিয়ে আসছি। তো শুনে আসলে ভাল লাগছে যে একজন উদ্যোক্তা, আমি আমার থেকে সে পরামর্শ নিয়ে একটা খামার করে যে একটা সেট থেকে ৫ লাখ টাকার মতো ইনকাম করতে পারছে, এটা কিন্তু
জি। তো নিজের কাছে একটা আনন্দ লাগে।
আনন্দ লাগে না?
জি।
তো ধন্যবাদ, আপনারা আসেন। তো আসেন আমরা আসলে দেখাই, ওনার কাছে দেন, উনি কে?
এটা আমার বন্ধু, ব্যবসা করবে আমার সাথে, আমার পার্টনারের ব্যবসা করবে আর কি আমার।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? ও, আপনি কি সেক্টর করতে আগ্রহী? মানে এ কিন্তু কষ্টের কাজ তো, পারবেন?
সমস্যা নেই, পারবো ইনশাল্লাহ। চেষ্টা, মানুষ চেষ্টা করলে সবকিছু।
হ্যাঁ পারবেন। দেখছেন, আপনি যদি এইভাবে কন্ট্রোল করেন গন্ধটন্ধ কম হবে, কিন্তু পরিশ্রম করতে হইব, নিজেরা প্রথম প্রথম করতে হইব। আমার লাভ দেখলে আরেকজনের লাভ দেখলে কিন্তু হবে না, বুঝছেন না? বাস্তবতা একটু বলি, যদি আপনি শিখে যান পারেন তাইলে হবে ইনশাল্লাহ।
বিগত আমি আগে বিদেশ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম আলামিন।
আলামিন না? আচ্ছা
আমি বিগত 10 বছর বিদেশ করে আসছি, কষ্ট সমস্যা নাই, না এখানে চেষ্টা করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাইলে পারবেন ইনশাল্লাহ। জি, আমি আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সমস্যা নেই। আসেন আমরা দেখি প্রিয় দর্শক, আসলে আমরা দেখি আসলে মুরগির ওজনটা কি পরিমাণ আসলো। আমাদের আরেকজন ভাই আসছে রংপুর থেকে, তো ওনার ভিডিওটা আমরা কালকে অবশ্যই দেবো আপনাদেরকে। তো আমরা যদি একটু মুরগির আসলে অনেক এদিক দিয়ে লাইট নাই, তারপর আমি আপনাদেরকে যদি দেখাই, মুরগি একদম ভরপুর হয়ে গেছে খামারে। তো আমরা 10টা মুরগি ওজন করে দেখব।
দেব, আল্লাহ দিব।
রংপুর থেকে এক ভাই আসে, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই ওইদিকে। আসসালামু আলাইকুম, এদিকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ। আচ্ছা, আপনি রংপুর কোত্থেকে আসছেন, আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি আসছি রংপুর মডার্ন মোড়, ৩১ নম্বর ওয়ার্ড আমার বাসা।
আচ্ছা, এখানে কেন আসেন, উদ্দেশ্যটা বলেন। ওই কেচিটা নিয়ে আসো, কোথায় কেচি?
আমি ভাইয়া এখানে আসছি মূলত আপনার প্রজেক্টটা একটু ঘুরে দেখার জন্য, এবং
আপনার কি ফার্ম আছে?
আমি একজন ছোট উদ্যোক্তা।
আচ্ছা, আপনি, আচ্ছা, আপনার মনে হয় লেয়ার খামার আছে কয়টা?
হ্যাঁ, আমিও শুরু করতে চাচ্ছি। জি জি জি। আমার লেয়ার আছে মূলত ৬,৫০০-এর মতো আর কি।
দুইটা ফার্ম না?
জি, দুইটা।
আর একটা মনে হয় লেয়ার ছাড়া।
একটা আছে প্রোডাকশনে, আর একটা আছে হলো পুলেট অবস্থায় আছে।
এখানে কি দু একদিন থেকে দেখবেন নাকি?
জি জি, একদিন থাকবো ইনশাল্লাহ, থেকে আরো সুন্দরভাবে অবজার্ভ করার পরে আমি নিজেও একটা করবো ইনশাল্লাহ, এই আশা আছে।
আচ্ছা, ফার্ম কি আছে অলরেডি রেডি আছে?
ফার্ম ঘর রেডি আছে, জাস্ট খালি কন্ট্রোল করতে হবে, এই জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আজকে এই যে আপনার এলাকার রংপুরের যে ও তো আসছে, ওরা জিজ্ঞাসা করেন কয়দিন হইছে,
ভাই আজকে কয়দিন মুরগির বয়স টোটাল?
30 30।
৩০ দিন।
মানে রানিং চলতেছে
রানিং 30, 12টার পরে আপনার ইয়া হইব, এক
রানিং ৩০ দিন চলতে আসতেছে, ৩১ দিনে পড়বো।
না? ৩০ শেষ।
12টার পরে 30 দিন পূর্ণ হইব।
12টা হলে 30 দিন পূর্ণ হবে।
রাত 12টার পরে 30 দিন পূর্ণ হইবে।
না,
আচ্ছা, তাহলে আমরা আসেন দেখি, দাও মুরগি আমরা ওজন দিয়ে আমরা যদি জিরো করি তাহলে আমরা যদি একটু দেখি, দেন আপনিও দেন, সবাই দেন, একটা একটা করে দেন।
জিরো করে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আজকে ৩০ দিন রানিং, আমরা ইনশাল্লাহ দেখবো। দাও দাও এখান থেকে দাও দাও দাও, দেন দাও এখান থেকে দাও। হ্যাঁ, চারটা আমরা কিন্তু বাস মনে হয় একই জায়গাতে দেবো, ছোট বড় মিলে। হ্যাঁ, আশা করি। কয়টা দিছ?
পাল্লাটা একটু টান দেন।
2টা, 4টা, 6টা,
6টা। হ্যাঁ, আর 4টা দাও, দাও, নেও না, অসুবিধা নেই, নেও। 7 না 8 দাও।
8।
আমরা যদি, হ্যাঁ, আর বাই দেন, 9, 10। তো সম্মানিত দর্শক, এটা কিছু একটা দাও, তোমার জুতাটা দাও নিচে।
একটু পাল্লাটা টান দেন।
সম্মানিত দর্শক, আমরা আসলে এখানে আমরা এখানে 10টা মুরগি অলরেডি দিয়েছি। তো আমরা 30 দিন রানিং চলতেছে, আমাদের মুরগি কিন্তু গড়ে 23 দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমারও বিশ্বাস হচ্ছে না যে মুরগি 2300 গ্রাম গড়ে, তো 21-22 হবে আমার আশা আর কি, হয়তো একটু বড়গুলো আসছে। তো আজকে এমনি 23 দেখাচ্ছে আর কি। তো সম্মানিত দর্শক, আমরা বিস্তারিত যখন বিক্রি করবো আপনাদেরকে জানাবো। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগি কিন্তু 30 দিনে এখনো পূর্ণ হয়নি, আর রাত 12টা হলে পূর্ণ হবে। তো এখানে কিন্তু 2300 গ্রাম, এখানে যেখান থেকে রাখছো ওইখানে রাখো, দেন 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 রাখেন। 1 2 3। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ওজন ভালো আসছে। 6 7। এই বড়টা একটা আলাদা করে নাইপা দেখে তো কতটুকু হয়। হ্যাঁ, এটা 1 কেজি 800। ওইটা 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 এটা এটা হ্যাঁ
এটা মাপছিলাম 2600 গ্রাম হলো না?
2, না না, এটা মনে কোথাও কোনো তো বাদছে, ইয়ে হয়ে গেছে দেখি।
পাল্লাটা একটু সামনের দিকে।
হ্যাঁ, 2 কেজি 400।
হ্যাঁ, 400।
রাখো রাখো, ঠিক আছে ঠিক আছে। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আমাদের যে আজকের ফার্মের মুরগিগুলা কি অবস্থা, আপনাদেরকে দেখালাম। আজকে 30 দিন রানিং চলতেছে। তো ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের কিন্তু কুলিং চলতেছে।